কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে। চাকরির জন্য মেধাবীরা আজ দেশে বেকার ঘুরে, চাকরির জন্য মেধাবীরা আজ দেশে বেকার ঘুরে। কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মুক্তি কোটা পোষ্য কোটা কত কোটায় আছে রে, মুক্তি কোটা পোষ্য কোটা কত কোটায় আছে রে। এসব কোটা থাকবে কেন স্বাধীন বাংলাদেশে রে, এসব কোটা থাকবে কেন স্বাধীন বাংলাদেশে রে। কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
বাপ দাদা করলো কামাই নাতি পুতি বুক করে বাই, বাপ দাদা করলো কামাই নাতি পুতি বুক করে বাই। এই জন্য শিক্ষা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে রে, এই জন্য শিক্ষা সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে রে। কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তিরিশ পার্সেন্ট মুক্তি কোটা পঞ্চাশ পার্সেন্ট টাকাতে, তিরিশ পার্সেন্ট মুক্তি কোটা পঞ্চাশ পার্সেন্ট টাকাতে, বিশ পার্সেন্ট হয়ে যায় মামু খালুর ফোনেতে, বিশ পার্সেন্ট হয়ে যায় মামু খালুর ফোনেতে। কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে। চাকরির জন্য মেধাবীরা আজ দেশে বেকার ঘুরে, চাকরির জন্য মেধাবীরা আজ দেশে বেকার ঘুরে। কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে।
কারোর বিরুদ্ধে বলতেছি?
মুক্তি কোটা পোষ্য কোটা কত কোটায় আছে রে, মুক্তি কোটা পোষ্য কোটা কত কোটায় আছে রে। এসব কোটা থাকবে কেন স্বাধীন বাংলাদেশে রে, এসব কোটা থাকবে কেন স্বাধীন বাংলাদেশে রে। কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে, কোটা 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 রে খাইলো আমার দেশটা রে।